আসসালামু আলাইকুম চাচা, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আছি মন্দের ভালো।
কখন কি মুরব্বী, আপনি মোর বাপের বয়সী, আপনি তো থার কথা একসের ভালো, তো এরমই লিখা। তা মুরব্বী আপনি কি আমার চেনছেন?
হয় চিনছি চিনছি তোমারে।
আপনার মার্কা একটি কালা মার্কা না?
হ্যাঁ হ্যাঁ একটি গেলাই তো।
হয় একটি গেলাই।
তবে আমার দুয়ার দ্বারে আপনার হ্যাঁ আওয়া লাগবে না, সমস্যা হ্যাঁ নাই। ভোট আমার ঘরে যে খুব আল্লাহ দিলে ভোট আসে ও সবই আপনার দিব, এত সমস্যা হইবে না, এটা আমরা চিন্তা ভাবনা করে রাখছি। এই এই এতেরা আপনি আর আগে ওই শেষরা হালার ফলায় আই গেলে ওই যে আপনাকে দেখা হয়েছে,
হয় কোথায় বই দেওয়া হয়েছে।
আইয়া আপনার চাষি আমারে পাঁচ হাজার টাকা দিয়েছে। আমি আল্লাহ আবার ওগুলি কাইনে দিতে আইয়ে দেই, ও বাবা মাতারি এই বিল এই বিল এই বিল এই বিল গোনে। আমি কই হাট বজ্জাচ্ছে মাতারি, তুই টাকা ধরছো কেন? হুম মাতারি রে বোঝেন না। আমি কথা হয়েছে কি, আপনার চাষি আমার জন নাই আর কি, বুঝলেন? তা এই তিরিশ পঁয়ত্রিশ বছর আমি হ্যাঁ রে আমি তুই তুই করি তো ভালো, কোনো সময় ডাক লইয়াও কথা কই না। তাই তো আমি আলাম কাইনে দিতে চাই, আইয়ে দেইয়া ওই ডৌয়া মার্কা ডৌয়া ওই কাল্লে টাহা হে হ্যাঁ রাতে হয়ে গেলে আমি ওই গেলে আমার মাথাটা চটাচ করে গরম হয়ে গেছে কা। আমার তো মনে মনে ই করা যে আমি আটটি গেলার বাইরে আর যাবো না। তো যাই হোক, টাকা আমি ফেরত দিয়ে দিছি, সমস্যা নাই। আমার দুয়ারে আপনার ফিরিয়ে আর লাগবে না, ভোট আপনি পাইবেন, এত সমস্যা নাই। তুই কি কও?
হুম
আমার পর দিকেই দেখবেন, ও জানে যে আমরা ভোট কোনান দিম, বুঝছেন? তা ওনার গায়ে তো বেশ উদ্বেগ দেওয়া যাইতেছে, উনি কেডা আপনার লগের না? একশো উদ্বেগ মনু।
এই ও বেলার কা ভালো রে খারাপ। তা মুরব্বী চাষি আমার লাগে দেয়া হরা লাগে না, ওই ডৌয়াতে যে টাহা পাইছে একটু মনে কষ্টও তো পাইছে, হেলাক না দেখালে হয়।
আর মিয়া না, আমি কি সেই জন্য পালি? মোর কথার উপরে কথা কইবি? এই পঁচাত্তর আশি বছর হয়ে গেছে আমাকেও। আন্তরিক বলেন না, ওই যে হইলো হুম, সে আমার মুখে মুখে কখনোই কথা বলে না। আমি বলছি টাকা দিয়ে দাও, দিয়ে দিয়েছে। ব্যাবাক জন্না একজন না না জন্না পারলে বানাইতে হয়। যাই হোক, এখন কথা ওটা না কথা, তাই সমস্যা আপনার নাই, চিন্তাও লাগবে না। টাকা পাঁচ হাজার গেছে তো ওবেল পাঁচ হাজার কত আইবে যাইবে কি কেন আপনি কি কেন?
তো ঠিক আছে মুরব্বী, ওই ভোটের দিন ভোট কেন্দ্রে দেখা হওয়ার মনে বুঝছেন। আর আপাতত এটা রাহেন রাহেন, দিলাম খুশি হইয়া রাহেন।
আরে লাগে আপনার আপনাদের আপনাদের পয়সা না হয় খাটে মানায় না, ঠিক হয় না দেখছেন। এরপর আপনি এই আপনার ভর্তি মাঠ।
আ মুরব্বী, আমি আপনার পোলার না হান, এটা দিছি খুশি হইয়া আপনি রাখবেন, বুঝবেন যে এটা আপনার আর এক পোলাই দিস.
আল্লাহ,
আচ্ছা তাইলে মুরব্বী, ওই সবারই লইয়ে সকাল সকাল একটু কেন্দ্রে যাইয়েন, ভোট কেন্দ্রে, বুঝছেন? ভোট কোনো কারগানজাম হইবেন, আপনারা হল হলই যাইয়েন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সমস্যা নাই, জামু আনে জামু আনে তো কইলাম। তা আমি মনে হয় না হ্যাঁ বোর্ডের যাই পার আনে ওই আরা যাইবি আনে, আপনার চাষি যাইবেন আমার জন্নায় যাইবি আনে কমো আনে আটটি কেলাই ভোট দিতে, বুড়ো গারা আছে ওরা যাইবি আনে ভোট দিতে, আমি যাইতে পারবো না,
কে মুরব্বী, আপনি যাইতে পারবেন না কা?
হাঁটতে পারি না, গায়ে আমার তো অবশ্যই না, ওই পাও হ্যাঁ ফুললে ফুললে কেলা কেলা হয়ে গেছে, কেমনে যাবো হ্যাঁ কত দূর আমি পারবো না। তাই ওই ওরা যাইবে না, আপনার চিনতে নাই। আমি যে তবে পাইতাম হেল তো আমি মনে করেন আপনার লগে লগেই থাকতাম, হ্যাঁ হ্যাঁ তো মিস হইতে না, আর আনতে পারি না, আর এত দোস্ত আর আমার না, কি করবে
মুরব্বী কোনো সমস্যা নাই, আমি ভোট কেন্দ্রে যাওয়ার পিন্ডে গাড়ির ব্যবস্থা করে দিছি। গাড়ির ব্যবস্থা করছো না?
গাড়ি দেওয়া যাবে না মানে স্যার কি কন, গাড়ি মাসা পর্যন্ত লই যাব।
কোনো সমস্যা নাই।
না হ্যাঁ তো হইবে কি, আবারে বরিশাল দৌষধ দিছে, হে নির্বাচন দেখ বাঁচতি কিনা হেগেরি ঠিক নাই।
হয়। আপনার এই আগের না তবেই তো আছে, এক গাছ তুলে দু গাছ করতে পারি না মেয়া, বল পাই না। আমার কত আউসালে জানেন, আপনার একটা ভোট দিম, আমার মনে হয় না হ্যাঁ এ পার কি পার
হ্যাঁ তো মনে হয় না।
হ্যাঁ আউসের আউসের মাল খাই অন্দুরে, কথাটা আজকে প্রমাণ হইলে।
আহা হা মুরব্বী, এত টেনশন করেন কা, আমি আসি তো। ওই বিকেল আমার অফিসে যাইয়েন, ঔষধ যা লাগে কিনে দিব অনেক।
এ ওষুধ একান্দা পাওয়া যাইবে না, হ্যাঁ বরিশাল আনা লাগবে।
হয় এখন বুঝলেন? ওই তাহাই তো আর সমস্যা হলে না, পোয়া বড় বিয়ে হারাইছি, সেহেতু তা গেছে ঘর গোয়া কোনো রকম হাঁটছি টেরছি গেছে, এখন একটু সমস্যা আছে, তাই সমস্যা হইবে না এখন আপাতত কিছু টাকা পয়সা হইলে আর কি ওষুধ খা খাইয়া ভোটটা দিতে যাইতে পারতাম। এখন দেই আল্লাহ কি হরে, যদি পারি এনে তাই তো যাম ওখানে। ভোট চাইছি, আশা করছি আপনার দিন ভোটে ফাঁক, বুঝছেন? আর আল্লাহ যদি এর আগে লই টই যায় তো আর পারবো না বাবু।
কি যে বলেন মুরব্বী, টাকার জন্য আপনি চিকিৎসা বেঁচে থাকতে না, আমি বেঁচে থাকতে এটা তো হইতেই পারে না। এই খামটা দাও তো। এই ধরেন মুরব্বী, আট হাজার আছে, চিকিৎসা আপনি ভালো রকম করাইবেন, আমি আছি, আমি দেখুন।
আরে টাকা পয়সা আবার আপনি কত কইলেন?
আট হাজার লাগলে আরো দিব আপনি।
আসতেই আছে না, আর লাগবে না, আমি ভোট দিব, আপনি লাফাই দিয়ে পাইছি।
হ্যাঁ
হ্যাঁ আপনি তো দেখি আর পয়সা নেই, আর এই দিনও আমার আইয়ে। যাই হোক, আপনি ভোট লইয়া হ্যাঁ মোটেও চিনতে পারবেন না, আমার ঘরের খুঁটিতেও কইবে ভোট আপনারই আমি দিছি, হ্যাঁ সমস্যা নাই। ঘরের যে কয়টা ভোট আর বাইরে যাইবে না, ওই কালিয়ালারে কই দিস না ময়ের উপরে যে ভোট আটটি কেলার বাইরে হ্যাঁ আমরা যাইতে পারবো না। আপনি আমার এই বাড়তে আমার বাড়তে এই দুয়ার দ্বারে আপনারা রাওয়া লাগবে না। চেয়ারম্যান সাহেব ওই কথা একটু আনলে কথাটুকুই, ওই আপনারা গ্রামে আর কে লোক নামান না
হ্যাঁ, না ভাই, ওয়ার্ক তো করে সবাই।
করে না? হ্যাঁ কত দেন?
ওই কত আর পাঁচশো হরিয়ে দিই আর কি, পাঁচশো আর কমে তো দিলে আর হয় না।
পাঁচশো টাকাই দেন না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই লিস্টে আমার নামটা একটু হান্দাই দেওয়া যায় না?
আপনি মুরব্বী, আচ্ছা দিমু অনেক, সমস্যা নাই, দিমু আনে, যেহেতু আপনি ফিরে কইছেন
দেবেন কোলো দেবেন, আমার আয় রোজগার কমে গেছে।
দিমু আনে ওটা। আচ্ছা
আমার নামটা হলে আমি কিন্তু ওই আজকে ওই যে আমি জবে অংশগ্রহণ করতে চাই।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি ওই অফিসে যোগাযোগ করবেন।
আমার অফিসকে আপনি এখনই এখনই আমার আমার বললে যান যে আমি
আচ্ছা আমি আমি আর কইতে আছি, আজকে হইতে আজকে হইতে করবেন নাকি?
আইজ হইছি আইজ হইছি এ বিএল তো গেছে, আইজ বেল পরিশ্রম হইবে না, না এরপর দিয়ে দেন আইজ হইছি।
আচ্ছা আমি কই দিব মানে আজকে হইতে শুরু করে দিই। আচ্ছা দিমন, সমস্যা নাই, আপনি দিমন, আপনি আমার নিজের লোক,
আচ্ছা তাই ওই আমার ওই ওয়া জাফরের নামটাও দিয়েন, হানাইলে আবার কইবি আনে যে আব্বা এর লগে গেলেন। ঠিক আছে
ঠিক আছে, সমস্যা নাই, আপনি দিমন, আপনি যেহেতু কইছেন ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা
আচ্ছা ঠিক আছে মুরব্বী, আমি তাইলে যাই, আপনি ভোটের দিন সবাই লইয়া সকাল সকাল যাইবেন এককালে ভোট কেন্দ্রে, কোনো সমস্যা নাই, যাইয়েন ভোটটা দেবেন একেবারে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা
তাহলে আমি গেলাম, ঠিক আছে, আসসালামু আলাইকুম,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করেন আর সবাই নিয়ে যাইয়েন, ঠিক আছে।
ঠিক আছে।
ভোট যদি নাও দাও তাও কিন্তু মোরা ওমো, আর হইলে তাইলে কিন্তু বাড়ি ঘর বেচছে এরপরে লইব।
আওয়া কোন কি? ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আর একটু কথা আনলে এদিকে আন, এদিকে আন।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
কি হয়েছে মুরব্বী?
আপনারে আমি কইলাম না ওই পুয়াকবার উঠবা খারা গায়ে, পুয়াক গায়ে আমার কয় কি কয়, আমার বাড়ি ঘর বলে বেশি কিনে খাইয়ে লাইবে।
হ্যাঁ
চিনতে পারছেন? এতে আপনার কি ভোট পাইবেন আপনি?
হেই বেড়া,
এই আপনার টাল হয়ে যান, হ্যাঁ আমি রাখবো না, এই যে আপনার টাল হয়ে যান।
তুই আমার ভোটগুলোই খুয়াবি বেড়া। ভোটগুলো তো পান মেরা এইরকমের দিলে আমি আমি নির্বাচন হইতে তা বেড়া। মুরব্বী আপনি, আমি থাকতে অগো কথা কান দেন কামনে, আপনি কোন টেনশন করেন, আমি আছি তো।
না আমি আমি আর ধরিও নাই।
হ্যাঁ হ্যাঁ, এই অগো কথা ধরবেন আমি যেখান উপস্থিত থাকতে। তাহলে আসি, খেয়াল রাখেন, আর অগো কথা কিছু মনে হরবেন না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হে পানি দে, পানি দে, টাকা কয়টা আমি লইছি পরে আমার কল দিয়ে মল দিয়ে হুকাই গেছে। দেখো দেখ, দেখো দেখো, পানি দে, শিগগির পানি লই যায়, আমার কল দিয়ে মল দিয়ে হুকাই গেছে। টাকা কয়টা হাতে লইছি বডি দিকে গেছে ওজন হইয়া। হ্যাঁ শালা শালা আবার এন বই ছোট পানি লই গেছি কইছি না আমি। দেখ দেই কোনো এনজিও মেনজিও কথা কইয়ে নির্বাচনটা আর তিন মাস পিছে নেওয়া যায় দেই।
কে আব্বা নির্বাচন পিছাই লইবে কি?
আর শালার শালা এই জায়গায় এখন তুই নির্বাচন পিছাই লইবি কি বোঝো না? এই এই বেলের বই বই ব্যবসায় আ হয়েছিল তুই হারা জীবন পাবি। এবারা আর তিন মাস যদি নির্বাচন পিছাই দেওয়া যায় কোন রকমের, তাই আমি এই ঘর ঠেল ঢালাই দিই।
কে আব্বা?
এ লোমফ বাতাসে বাতাসে শালার শালার এ এ এবেলের বিনে চালানের ব্যবসা আর পাবি আছে জগতে আছে? কোনোভাবে যদি নির্বাচনটা তিন মাস পিছন যায়, এবারে এখানে তো আমি কোন ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং আজকের দিনে কয়টা কামাই এসছো বুঝছো? দুই বাপুতে মিললে কত করছি।